আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিও ক্লিপে আমরা স্পোকেন ইংলিশের জন্য খুবই দরকারি বা ইফেক্টিভ নতুন আরেকটি কৌশল শেখার চেষ্টা করব। এই ভিডিও ক্লিপটিতে আমরা দেখার চেষ্টা করব what, is, are, was, were, এরপরে subject যেটা ব্যক্তি বা বস্তু হতে পারে, এবং তারপরে like, এই স্ট্রাকচারটিকে ব্যবহার করে কিভাবে আমরা বিভিন্ন ধরনের এক্সপ্রেশন তৈরি করতে পারি বা এই স্ট্রাকচারটি কোন ধরনের এক্সপ্রেশনগুলো তৈরি করতে আমাদেরকে সহযোগিতা করতে পারে। স্ট্রাকচার মনে রাখার দরকার নেই বন্ধুরা, আমরা স্ট্রাকচারটাকে রেখেছি আপনারা যাতে বিষয়টা একটু বুঝতে পারেন, একটু সহজে বুঝতে পারেন তার জন্য রেখেছি। বাট স্ট্রাকচার আসলে জরুরি না, আমরা প্র্যাকটিস করতে থাকলে আমাদের স্ট্রাকচার খুব একটা মনে রাখার প্রয়োজন নেই। বাট বোঝার জন্য শুরুতে যারা আমরা ইনিশিয়াল পর্যায়ে আছি, আমরা যারা একটু দুর্বল ইংরেজিতে, তারা যেন ইংরেজিটা ঠিকঠাক মতো বলতে পারি, নির্ভুল ইংরেজি বলতে পারি, তাদের জন্য মূলত স্ট্রাকচারটি রাখা হয়েছে। তাহলে এই ভিডিও ক্লিপে আমরা হোয়াট, এরপরে be verb, is, are, was, were এমন হতে পারে, এই বিভিন্ন ধরনের যে বি ভার্বগুলো রয়েছে, হোয়াট এবং তারপরে be verb এবং তারপরে subject ব্যক্তি বা বস্তু এবং এরপরে like, এটা ব্যবহার করে কোন কোন এক্সপ্রেশনগুলো আমরা শিখতে পারি সে বিষয়টি আলোচনা করবো এই ভিডিও ক্লিপে। কোনো ব্যক্তি বা বস্তুর বাহ্যিক বিবরণ, কোনো ব্যক্তি বা বস্তুর বাহ্যিক বিবরণ, তাদের বৈশিষ্ট্য কিংবা আচরণ প্রকাশ করার জন্য আমরা হোয়াট, এরপরে is, are, was, were, subject ব্যক্তি বা বস্তু যেটা, এরপরে like ব্যবহার করতে পারি। আমি আবার বলছি, কোনো ব্যক্তির বা বস্তুর বাহ্যিক বিবরণ, শারীরিক বিবরণ, তাদের বৈশিষ্ট্য কেমন, বৈশিষ্ট্য কেমন কিংবা আচরণ, স্বভাব, এগুলো প্রকাশ করার জন্যই মূলত আমরা হোয়াট, শুরুতে একটা হোয়াট ব্যবহার করি, এরপরে প্রয়োজনীয় যে ভার্বটা, প্রয়োজনীয় যে ভার্বটা is, are, was, were, tense অনুযায়ী অবশ্যই আপনি কোন কোন টেন্সে সেটা প্রকাশ করতে চাচ্ছেন সেটার সাথে সামঞ্জস্যপূর্ণ একটা verb is, are, was, were এবং নাম্বার পার্সন অনুযায়ী সেটা ব্যালেন্স করতে হবে আমাদেরকে। তারপরে subject, অর্থাৎ যেটাকে যাকে আপনি বলতে চাচ্ছেন বা যেটা সম্পর্কে আপনি বলতে চাচ্ছেন সেটা ব্যক্তি বা বস্তু হতে পারে, ব্যক্তি বা বস্তু হতে পারে, সেটা মাথায় রাখতে হবে। এরপরে like ব্যবহার করে আমরা এই অনুভূতিগুলো প্রকাশ করতে পারি। কিরকম, চলুন আমরা উদাহরণ দেখি। আসলে উদাহরণ না দেখা পর্যন্ত বিষয়গুলো খুব একটা ক্লিয়ার হয় না। যেমন আমরা যদি বলি যে what is her new house like, তার নতুন বাড়িটা দেখতে কেমন। আমরা বলছি একটা এক ভদ্র মহিলা বা কেউ একজন একটা নতুন বাড়ি বানিয়েছেন, তো আমরা যদি বলি what is, প্রথমে আমরা কি ব্যবহার করলাম হোয়াট, এরপরে একটা be verb ব্যবহার করলাম what is, এটাকে আমরা বলতে পারি হোয়াটস। তাহলে what is her new house like, তাহলে প্রথমে হোয়াট, এরপরে একটা ভার্ব নিলাম, তারপরে তার যেটা সম্পর্কে আমরা বলতে চাচ্ছি হার নিউ হাউস, ব্যক্তি বা বস্তু, হার নিউ হাউস এটা হচ্ছে subject, হার নিউ হাউস, এরপরে আমরা একটা like ব্যবহার করেছি, স্ট্রাকচারটা এমন। তাহলে what is her new house like, তার নতুন বাড়িটা দেখতে কেমন। আমরা যেটা বলেছিলাম যে কোনো ব্যক্তি বা বস্তুর বাহ্যিক বিবরণ, তার বৈশিষ্ট্য কিংবা আচরণ প্রকাশ করার জন্য আমরা এই এইভাবে এক্সপ্রেশনগুলোকে প্রকাশ করতে পারি। প্রথমে হোয়াট ব্যবহার করব, এরপরে is, are, am, was, were, তারপরে subject এবং তারপরে হচ্ছে like. তাহলে যদি বলা হয় what is her new house like, তার নতুন বাড়িটি দেখতে কেমন। কাউকে যদি প্রশ্ন করতে চাই তার নতুন বাড়িটি দেখতে কেমন, আমরা যদি প্রশ্ন এভাবে করতে চাই তাহলে কীভাবে বলতে পারি what is her new house like, এভাবে আমরা চাইলে প্রশ্নটা করতে পারি। তো একটু প্রাসঙ্গিক বলে রাখি, এটা যদি কেউ আমাদেরকে প্রশ্ন করে তাহলে আমরা কিছু উত্তর দিতে পারি। It's a modern one, quite big with a nice garden. It's a modern one, খুবই আধুনিক একটা বাড়ি, কোয়াইট বিগ বেশ বড়, উইথ এ নাইস গার্ডেন একটা সুন্দর বাগানও আছে। আমরা জাস্ট, যদিও এটা আমাদের সাথে রিলেটেড আলোচনা না, বাট আমরা একটু দিলাম যাতে আমরা একটু মজা পাই, কনভারসেশনটা যেন আমাদের একটু ভালো লাগে, এই জন্য এটা দেওয়া হয়েছে। এরপরে যদি জিজ্ঞেস করা হয়, মনে করেন যে কোনো একজন নতুন টিচার এসেছেন, নতুন টিচার কেমন ছিল, আমরা বাচ্চাদেরকে কোনো কোচিংয়ে দিলে বা কোনো টিচারের কাছে পড়তে দিলে বা নতুন যখন কোথাও ভর্তি হয় তখন আমরা অনেক সময় জিজ্ঞেস করি তোমাদের নতুন ইংরেজি শিক্ষক কেমন, তোমাদের নতুন ফিজিক্স টিচার কেমন, বা তোমাদের নতুন টিচার কেমন, কেমন লেগেছে, উনি কেমন পড়ান, এটসেট্রা। তাহলে কিভাবে আমরা প্রশ্ন করতে পারি? তাহলে আমরা বলতে পারি এইভাবে, what is your new English teacher like, তোমার নতুন ইংরেজি শিক্ষক কেমন, মানে উনি কেমন পড়ান, ওনার বাহ্যিক বর্ণনা আমরা জিজ্ঞেস করতে পারি, মানে তোমার টিচার কেমন, জিজ্ঞেস করা যায় না যে তোমার টিচার কেমন। এই কেমন দ্বারা আসলে অনেক কিছুই প্রকাশ পায়। কেমন দ্বারা প্রকাশ করতে পারি, কেমন দ্বারা আমি জিজ্ঞেস করছি উনি আসলে কেমন, ওনার স্বভাব চরিত্র কেমন, উনি পড়ান কেমন, অনেক কিছু প্রশ্ন করা যায়। তাহলে কি ব্যবহার করছি? প্রথমে আমরা ব্যবহার করছি হোয়াট, এরপরে একটা ভার্ব is ব্যবহার করছি, প্রেজেন্ট টেন্সে রাখছি এর জন্য ইজ, এবং সামঞ্জস্যপূর্ণ অর্থাৎ আমি subject যেটা রাখবো সেটার সাথে ব্যালেন্স করে আমি ভার্ব রাখবো। তাহলে what is subject your new English teacher, এটা পুরোটা subject, your new English teacher, তোমার নতুন ইংরেজি শিক্ষক কেমন, what is your new English teacher, এরপরে like, what is your new English teacher like, তোমার নতুন ইংরেজি শিক্ষক কেমন, তোমার নতুন ইংরেজি শিক্ষক কেমন। তাহলে এটা আমরা কখন ব্যবহার করছি? কোনো ব্যক্তি বা বস্তুর বাহ্যিক বিবরণ, তাদের বৈশিষ্ট্য, আচরণ প্রকাশ করার জন্য। তো কোনো বাচ্চাকে যদি জিজ্ঞেস করা হয় বা কাউকে যদি জিজ্ঞেস করা হয় তোমাদের নতুন ইংলিশ টিচার কেমন বা তোমাদের টিচার কেমন, what is your new physics teacher অথবা what is your math teacher like, যদি এভাবে বলি what is your math teacher like, তোমার ম্যাথ টিচার কেমন বা তোমার ইংলিশ টিচার কেমন বা তোমার ফিজিক্স টিচার কেমন যদি জিজ্ঞেস করি, তো যেটা বলা হচ্ছিল যে what is your new English teacher like, তোমার নতুন ইংরেজি শিক্ষক কেমন বা তোমার টিচার কেমন। তাহলে এটা প্রশ্ন যদি কাউকে করা হয় তাহলে তিনি বলতে পারেন he is nice, he is very good looking, but he is quite strict. তার মানে হচ্ছে এখানে অনেকগুলো বিষয় আমরা এই প্রশ্নের মধ্যে আছে। What is your new English teacher like, এর মধ্যে উনি দেখতে কেমন, উনি আসলে স্বভাব চরিত্র কেমন, উনি পড়ান কেমন, অনেক অর্থ প্রকাশ করতে পারে সেটা। তাহলে তখন কেউ একজন উত্তর দিতেই পারে he is nice, তিনি ভালো, দারুণ, he is very good looking, তিনি দেখতে সুদর্শন, but he is quite strict, কিন্তু তিনি খুব কড়া, দেখতে সুন্দর বাট কিন্তু অনেক রাগী মনে হয়, স্যার অনেক স্ট্রিক্ট। তাহলে কিভাবে আমরা কোনো ব্যক্তির বা বস্তুর বাহ্যিক বর্ণনা, তাদের বৈশিষ্ট্য কিংবা আচরণ প্রকাশ প্রকাশ করার জন্য আমরা কি করছি, প্রথমে আমরা হোয়াট ব্যবহার করছি, এরপরে is, are, am, was, were, সাবজেক্টের নাম্বার, পার্সন এবং টেন্স অনুযায়ী অবশ্যই, তারপরে subject যেটা ব্যক্তি বা বস্তু হতে পারে, এরপরে একটা like ব্যবহার করছি। আমরা আরেকটা উদাহরণ দেখব। You have met Jamil's wife, বলা হচ্ছে আপনি তো জামিলের ওয়াইফের সাথে দেখা করেছেন বা জামিলের ওয়াইফকে তো দেখেছেন, হ্যাভেন্ট you, তাই না? What was she like, উনি কেমন ছিলেন? বলা হচ্ছে কোন একজন মহিলাকে বা কোন একজন ভদ্রলোককে আমি বলছি যে ভাই জামিল তো নতুন বিয়ে করেছে, জামিল ভাই শুনলাম নতুন বিয়ে করেছেন, কোন একজন ব্যক্তি নতুন বিয়ে করেছেন, তো আমি বললাম যে you have met Jamil's wife, আপনি তো জামিলের ওয়াইফের সাথে সাক্ষাৎ করেছেন বা জামিলের ওয়াইফকে তো দেখেছেন, তাই না? হ্যাভেন্ট you, দেখেছেন না? অবশ্যই তো দেখেছেন মনে হয়। What was she like, তিনি কেমন ছিলেন, মানে আপনার কেমন লেগেছে তাকে দেখে, উনি দেখতে কেমন হতে পারে, ওনার বৈশিষ্ট্য কেমন, ওনার আচার আচরণ সবকিছু মিলে আমি বলছি হোয়াট, প্রথমে হোয়াট, এরপরে কি একটা ওয়াজ, যেহেতু পাস্টটা প্রকাশ করতে চাচ্ছি আমি, what was, এরপরে শি মানে ওই মহিলাকে, জামিলের ওয়াইফকে ইন্ডিকেট করছি আমি, subject ব্যবহার করছি, ব্যক্তি বা বস্তু, প্রথমে হোয়াট, এরপরে is, are, am, was, were, এরপরে subject ব্যক্তি বা বস্তু, তারপরে like, what was she like, তিনি কেমন ছিলেন। তিনি কেমন ছিলেন মানে শুধু উনি দেখতে কেমন এমন না, সবকিছু মিলেই উনি দেখতে কেমন হতে পারে, ওনার বৈশিষ্ট্য কেমন ছিল, ওনার আচরণ কেমন ছিল। তাহলে কোনো ব্যক্তি বা বস্তুর বাহ্যিক বর্ণনা বা বৈশিষ্ট্য কিংবা আচরণ প্রকাশ করার জন্য আমরা এভাবে বাক্যগুলোকে প্রকাশ করতে পারি। এরপরে সর্বশেষ উদাহরণ এই ভিডিও ক্লিপের আমরা, you have many friends right, বলা হচ্ছে তোমার তো অনেক বন্ধু আছে তাই না, you have many friends right, what are they like, তারা কেমন। বলছে তোমার তো অনেক বন্ধু বান্ধব শুনেছি আছে তো নিশ্চয়ই তাই না। তো what are they like, what এরপরে আর ব্যবহার করছি কেন, কারণ এখানে আমি দে ব্যবহার করছি subject হিসেবে। দে মানে কারা, ওই যে বন্ধুরা। What are they like, তারা কেমন, তোমার তো অনেক বন্ধু বান্ধব আছে, তারা কেমন, তাদের স্বভাব চরিত্র কেমন। What are they like, তারা কেমন, তাদের স্বভাব চরিত্র কেমন, তারা তাদের পড়াশোনা কেমন, তাদের আচার আচরণ কেমন, তারা মানুষ হিসেবে কেমন। এই যে what are they like, what প্রথমে হোয়াট ব্যবহার করলাম, এরপরে একটা আর ব্যবহার করলাম, এরপরে subject ব্যক্তি বা বস্তু যেটাই হোক না কেন, এরপরে like ব্যবহার করলাম আমরা। তাহলে বন্ধুরা যখন কোনো ব্যক্তি বা বস্তুর বাহ্যিক বিবরণ, তাদের বৈশিষ্ট্য কিংবা আচরণ প্রকাশ করতে চাই, প্রথমে আমরা হোয়াট ব্যবহার করি, এরপরে is, are, was, were, am হতে পারে, এবং তারপরে একটা subject এবং সেই সাবজেক্টটা ব্যক্তি বা বস্তু হতে পারে, এবং তারপরে একটা like ব্যবহার করি আমরা। তো আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে যখন আমরা হোয়াট ব্যবহার করি, তারপরে যে is, are, am, was, were ব্যবহার করছি, এটা কিন্তু সাবজেক্টের নাম্বার, পার্সন এবং টেন্সের সাথে ব্যালেন্স করতে হবে, করে তারপর আপনি ব্যবহার করবেন। তো বন্ধুরা আশা করি ভিডিও ক্লিপ থেকে একটু হলেও বুঝতে পারবেন। আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে নির্ভুল ইংরেজি বলার জন্য আসলে গ্রামারের নলেজটা থাকা দরকার। আপনাকে গ্রামারের একদম পণ্ডিত হতে হবে এমন না, বা আমাদেরকে গ্রামারের একদম পণ্ডিত হতে হবে ইংরেজি নির্ভুল বলার জন্য এমনও না, কিন্তু বিষয়গুলো হচ্ছে যে মিনিমাম কিছু জানা দরকার, কোথায় ইজ, কোথায় আর, কোথায় ওয়াজ, যেটাকে আমরা বলতে পারি সহজ ভাষায় subject অ্যান্ড ভার্ব এগ্রিমেন্ট বা রাইট ফর্ম অফ ভার্বস আমরা বলতে পারি। তো এই বিষয়গুলো কিন্তু আমাদের জানা দরকার। কিছু জিনিস রয়েছে না জানলে কোথায় কোনটার সাথে কি ব্যবহার করা যায় এটা না জানলে কিন্তু ইংরেজিটা নির্ভুল হবে না। সো গ্রামারের মূল মূল জায়গাগুলো আমাদের অবশ্যই ডেভেলপ করতে হবে। বন্ধুরা আশা করি এই ভিডিও ক্লিপ থেকে আপনারা উপকৃত হবেন। অসংখ্য ধন্যবাদ।